পিছু ছাড়ছে না বৃষ্টি, ফের নিম্নচাপে চোখ রাঙানি। মাস ঘুরলেই দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে, পুজোর কেনাকাটি। এরই মাঝে বৃষ্টি বারবার তাল কেটে দিচ্ছে, ফের শুরু হয়ে যাবে নিম্নচাপের তাণ্ডব, তেমনই পূর্বাভাস রয়েছে। জানা যাচ্ছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উড়িষ্যায় সংলগ্ন এলাকায় ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে। এটি নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তারই জেরে হবে বৃষ্টি। কোন কোন জেলা হবে ভারী বৃষ্টি বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। বুধবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণের প্রায় সব জেলাতেই ঝোড়ো হাওয়া বইবে, যার সতর্কতা রয়েছে। তবে শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গে কোনো জেলায় কোনো সতর্কতাই নেই। বুধবার থেকে উত্তরবঙ্গের আবহাওয়া বুধে উত্তরবঙ্গের সতর্কতা জারি করা থাকবে উপরের 5 জেলাতেই। এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। এরপর শুক্রবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার আবহাওয়া আজ হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর কিছু এলাকায়। এদিকে আজ উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। আপাতত মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, তবে তার প্রভাবে রাজ্যের আবহাওয়ার সরাসরি পড়ছে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তা বলে রাজ্যে ঝড় বৃষ্টি থামছে না। কলকাতা সহ দক্ষিণের বিভিন্ন জেলায় বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর মঙ্গলবার বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়েছে, সকালে উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এর নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। ওই এলাকায় একটি ঘূর্ণিবর্ত রয়েছে, তবে তার প্রভাব সরাসরি রাজ্যের আবহাওয়ার উপর পড়ছে না। মৌসুমি অক্ষরেখাও রাজ্যের ওপর আপাতত নেই, কিন্তু ঝড় বৃষ্টি থামছে না। আগামী সোমবার পর্যন্ত রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিম সর্বাধিক তাপমাত্রা 320 ডিগ্রি সেলসিয়াস। বুধবার হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় সতর্কতা জারি করা না হলেও চলবে ঝড় বৃষ্টি। বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। ওই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা রয়েছে। এর মধ্যে শুক্রবার ও পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার।
নিম্নচাপ অঞ্চলের প্রভাবে উত্তাল থাকবে সমুদ্র। দমকা ঝড়ের গতি ঘন্টায় সর্বোচ্চ 55 কিলোমিটার পর্যন্ত হতে পারে। বৃহস্পতিবার পর্যন্ত উত্তর এবং মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের ৮ জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বর্ষণ হতে পারে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে। শুক্রবার ওই জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি। শনিবার আলিপুরদুয়ার, কোচবিহার হতে পারে ভারী বৃষ্টি।